হঠাৎ কোনো প্ল্যান ছাড়া আমরা এত সুন্দর জায়গায় যাবো তা আপনারা ভাবতেই পারিনি। তো কীভাবে কীভাবে গিয়েছি এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। তো ওই দিন আমরা গিয়েছিলাম কুমিল্লা ধর্মসাগর পার্ক। ওখানে যাওয়ার আমাদের কোনো প্ল্যানই ছিল না, কিন্তু আমাদের প্রাইভেট দুইটা কিন্তু আমরা চলে এসেছিলাম 8টা বাজে। তো এতক্ষণ আমরা কী করবো এটা ভেবে ভেবেই আমরা ভাবলাম যে আচ্ছা চলো আমরা কোথাও ঘুরতে যাই। যে ঘোরার মধ্যে এমন একটা প্লেস খুঁজে যেখানে থাকবে শান্তি পরিবেশ এবং একটু কাছেই হবে। দাউদকান্দি থেকে যেহেতু গৌরীপুর একটু কাছে ছিল, তাহলে আমরা ভাবলাম যে গৌরীপুর যাই। তাই তো সকালের পরিবেশ এনজয় করতে করতে আমরা চলে যাচ্ছি গৌরীপুর। কিন্তু আমরা মাঝপথে ভাবলাম যে আমরা গৌরীপুর যেহেতু আগে গিয়েছিলাম, তাই ভাবছি এখন আমরা যাব কুমিল্লা। দাউদকান্দি থেকে একটু কুমিল্লা একটু বেশি দূরে হয়ে যায়, কিন্তু নতুন কিছু উপভোগ করার জন্য তাই আমরা ভাবছি যে যাবো এখন কুমিল্লা। কিন্তু কীভাবে যেতে হয় এটা আমরা নিজেরাও জানি না, তাই আমরা বাস ড্রাইভারকে জিজ্ঞেস করে বুঝে নিয়েছি যে কীভাবে যেতে হবে। এবং সকালের আবহাওয়াটা এত সুন্দর ছিল ওই দিন। আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, যার জন্য বাসটা প্রায় খালিই ছিল সকালে। তাই আমরা পরিবেশটা এনজয় করতে করতে যাচ্ছি এবং ভাবছি যে কোন সময় আসবে কুমিল্লা। সকালে আবহাওয়াটা প্রায় এরকম ছিল যে বাতাস, মিষ্টি রোদ এবং তার সাথে হালকা কুয়াশা। এবং বাসটা আবার ছাড়ার পর আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। কিন্তু আমার সাথে কিন্তু আরেকজন আছে, সেটা হচ্ছে আমার বান্ধবী ফাইজা। আমাদের দুজনেরই ইচ্ছা জীবনে অনেক ঘোরাঘুরি করার জন্য, কিন্তু মনে থাকে ইচ্ছা, পকেটে যদি না থাকে টাকা তাহলে কোনো কিছুই হবে না। আমরা প্রায় এখন চলে এসেছি, আর একটু সামনে আমরা নেমে যাব। এবং আমরা জিজ্ঞেস করার পরে উঠলাম এখন কান্তিপাড় যাওয়ার জন্য। এবং অটোওয়ালা আমাদের বলল সোজা নিয়ে যাবে পার্কের সামনে, এবং তার মধ্যেই নিয়ে আমার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়েছিলেন। আমরা যেহেতু ভালো করে চিনি না, তাই পার্কের আরেকটু সামনে নিয়ে গিয়েছিল। তাই আমরা বলে আবার চলে আসলাম এইখানে পার্কের সামনে, কুমিল্লা ধর্মসাগর পার্ক। ভিতরে গিয়েই প্রথমে দেখলাম একটা আয়না, যেটার সামনে আমরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেলাম দুইজনে। পিছনে তাকিয়ে দেখলাম নীরব একটা পরিবেশ, ঘা ঝমঝম করার মতন একটা বাতাস। এখানে প্রায় বেশিরভাগ মানুষই চাকরিজীবী। এখানে পরিবেশ এত শান্তময় ছিল যে যেই কারোর মন ভালো হয়ে যাবে। এবং আমরা দুজনেই তো অনেক খুশি এখানে এসে। তাই পার্কটা ভালো করে দেখার জন্য আমরা আরও সামনে যাচ্ছিলাম এবং দেখলাম পার্কটা প্রায় অনেকটাই বড়। এবং এখন আমরা আছি পার্কের মাঝেতে, যেখানে বেশিরভাগই দেখা যাচ্ছে কলেজ স্কুল পড়ুয়া ছেলে মেয়ে এবং আছে একটা ছোটদের জন্য স্কুল। আমরা আরেকটু সামনে গিয়ে দেখলাম এখানে বিভিন্ন রাইডের সিস্টেম আছে এবং প্রতিটা রাইডের টিকিট 30 টাকা করে। ফ্যামিলি নিয়ে আসার জন্য সুন্দর একটা বেস্ট জায়গা এটা। এখানে প্রায় অনেক কিছুই ছিল, খাবার থেকে শুরু করে বাচ্চাদের জন্য খেলনা। তাই আপনাদের বলবো, যদি এনজয় করতে চান তাহলে ফ্যামিলি নিয়ে আসেন। আমাদের যেহেতু 2টা বাজে প্রাইভেট ছিল, তাই বেশ কিছুক্ষণ ঘুরে তাই আমরা কুমিল্লাকে ভাই ভাই জানিয়ে উঠে এলাম আবার বাসের মধ্যে। এই তো আবার সেই দৃশ্য দেখে চলে যাচ্ছি আবার দাউদকান্দি।
এবং কুমিল্লা নিয়ে নানান ইতিহাস লেখা হয়েছে, সেইগুলো শেয়ার করব অন্য একদিন।